হ্যালো টাইগার্স, আমরা চলে আসছি ইউএসএস ইন্ট্রেপিডের ফ্লাইট ডেকে। এখানে প্রায় তিরিশটার মতো এয়ারক্রাফট আছে, আমরা সবগুলো ঘুরে ঘুরে দেখব। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি F sixteen ফাইটিং ফ্যালকন, যেটা হচ্ছে ইউএস এয়ারফোর্সের মাল্টি রোল ফাইটার এয়ারক্রাফট। এটা জেনারেল ডাইনামিক্স কোম্পানির তৈরি। ককপিটের যে ক্যানোপি আছে সেটাকে একটা স্পেশাল কোটিং দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, যাতে করে ভিতরের ইকুইপমেন্ট গুলো নষ্ট না হয়ে যায়। বিমানের সামনেই আমরা দেখতে পাচ্ছি একটা পিটো টিউব অথবা পিটো স্ট্যাটিক টিউব। সাধারণত মানুষ এটাকে দেখে মনে করেন অ্যান্টেনা, আসলে এটা অ্যান্টেনা নয়, এটা হচ্ছে বিমানের এয়ার স্পিড, অর্থাৎ তার গতি ক্যালকুলেশন করার জন্য ব্যবহৃত একটি যন্ত্র। লাল রঙের একটি কভার দিয়ে ঢাকা আছে বিমানের ইঞ্জিনের এয়ার ইনটেক। এখান দিয়ে মূলত বিমানের ইঞ্জিন শ্বাস প্রশ্বাস গ্রহণ করে থাকে এবং এখান থেকে বাতাস টেনে নিয়ে সে তার কম্বাসশন চেম্বারে দহন বিক্রিয়ায় সাহায্য করে। তার উপরে আমরা দেখতে পাচ্ছি বিমানটির গানপড এবং এখানে ছোট ছোট ভেন্ট দেওয়া হয়েছে যাতে করে গান গ্যাসগুলি সহজে বের হয়ে যেতে পারে। আমরা এর পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে এক্সটার্নাল ফুয়েল ট্যাঙ্ক। এগুলোকে বিমানের যে রেঞ্জ অথবা পাল্লা বৃদ্ধির জন্য ব্যবহার করা হয় এবং যখন এটার ব্যবহার শেষ হয়ে যায়, অর্থাৎ এখান থেকে তেল খালি হয়ে যায়, এগুলোকে বোমার মতো বিমান ফেলে দিতে পারে। F sixteen বিমানের উইং টিপ কিংবা পাখার ঠিক আগায় একটি মিসাইল লাগানো আছে। এটি সাইড ওয়াইন্ডার মিসাইল হয়ে থাকে, যেটি হচ্ছে একটি heat seeking missile, infrared guided missile. শত্রু বিমানের যে হিট সিগনেচার সেটাকে সে ধাওয়া করতে সক্ষম। এটা হচ্ছে ইসরায়েলি এয়ারফোর্স দ্বারা ব্যবহৃত একটি মিরাজ ফাইভ এর আপগ্রেডেড ভার্সন, যেটাকে তারা নাম দিয়েছে কেফির। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আহ, আমেরিকার বিমান থেকে একটা ভিন্নতা, সেটা হচ্ছে এখানে মরুভূমির একটা ক্যামোফ্লাজ প্যাটার্ন বিমানের উপরে প্রিন্টিং করা হয়েছে। ইসরায়েলের মরু অঞ্চল হওয়ার কারণে এই ধরনের আলাদা ক্যামোফ্লাজ প্যাটার্ন দেওয়া হয়েছে। এই কেফির বিমানের একটি খুবই ইন্টারেস্টিং ডিজাইনের ইতিহাস রয়েছে। উনিশশো তিয়াত্তর সালের ইয়ম কিপুর যুদ্ধের পরে ইসরায়েলের উপর কিছু নিষেধাজ্ঞা আরোপ করা হয়, যার কারণে ইসরায়েল বিদেশি রাষ্ট্র থেকে তাদের যে অস্ত্রশস্ত্রগুলো আমদানি করার ক্ষেত্রে অনেক বাধার সম্মুখীন হয়। ফ্রান্সের থেকে ইসরায়েলের মিরাজ ফাইভ এয়ারক্রাফট পাওয়ার কথা ছিল, কেনার কথা ছিল, কিন্তু সেই এমবার্গোর কারণে, স্যাংশনের কারণে তারা সেটাকে কিনতে পারে নাই। পরে বিভিন্ন গোয়েন্দা, বিভিন্ন গুপ্তচর তাদের মাধ্যমে তারা সেই ডিজাইনগুলো নিয়ে আসে এবং সেই ডিজাইনগুলো ব্যবহার করে তারা নিজেরাই মিরাজ ফাইভের মতো একটি বিমান তৈরি করে, যার নাম তারা দিয়েছিল কেফির। এবং হিব্রু ভাষায় কেফির মানে হচ্ছে সিংহের ছানা বা সিংহর বাচ্চা। এই কেফির বিমান দ্বারা উনিশশো উনআশি সালে সিরিয়ার বিরুদ্ধে একটি যুদ্ধে এয়ার টু এয়ার কিল অর্জন করা হয় এবং সেটি ছিল এই কেফির বিমানের একমাত্র এয়ার টু এয়ার কিল। এই কেফির বিমান ইউএস এয়ারফোর্স তাদের পাইলটদেরকে ট্রেন করার জন্য ব্যবহার করত।
একটি অত্যন্ত ভিন্ন উপায়, অর্থাৎ যুদ্ধ যুদ্ধ খেলা, ওয়ার গেমস, যেখানে পাইলটকে আসল যুদ্ধের জন্য প্রস্তুত করে তোলা হয়। সেই যুদ্ধ যুদ্ধ খেলায় শত্রুপক্ষের বিমান হিসাবে এই কেফির বিমানটি ভূমিকা পালন করত। মূলত ইউএস এয়ারফোর্সের সিনিয়র পাইলটরাই এই বিমানটিকে চালাতো এবং সেই যুদ্ধ যুদ্ধ খেলায় তারা হচ্ছে শত্রু বাহিনীর ভূমিকা পালন করত এবং যারা নবীন পাইলট, প্রশিক্ষণরত পাইলট, তারা আমেরিকান বিমান দ্বারা এই ধরনের বিমানগুলোকে ধরাশয়ী করার চেষ্টা করত। যে কারণে ওইখানে আমরা এই টেইল সাইনের চিহ্ন হিসেবে দেখতে পারলাম মেরিন অ্যাগ্রেসার।